প্রিয় দর্শক, জুলাই মাসে bangladesh এ চলমান রাজনৈতিক আন্দোলনের কারণে নিরাপত্তার শঙ্কায় bandhan express train বন্ধ রাখা হয়, যেটি khulna kolkata র মধ্যে চলাচলকারী একটি internationtrain.
আচ্ছা স্যার, ঠিক আছে। ঠিক।
তবে বর্তমানে রাজনৈতিক অবস্থা স্থিতিশীলতার কারণে সকল train চালু হলেও bandhan express ট্রেনটি চালুর বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আদৌ ট্রেনটি আবার এই ট্র্যাকে দেখা যাবে কিনা সেই বিষয়েও শঙ্কা তৈরি হয়েছে। তো বন্ধুরা, আশা করি খুব দ্রুতই bandhan express ট্রেনটি আবার পুনরায় সগৌরবে তার পুরনো স্থানে ফিরে আসবে।